তো বন্ধুরা, এই দেখুন আমাদের বার্থডে বয় লিটন ভাই, লিটন ভাইয়ের কেকটা কাটা হবে। এই এখন এই দেখুন কাটা হলো। আমরা সবাই লিটন ভাইকে উইশ করছি। আপনারা
আমরা সবাই এই দেখুন লিটন ভাইয়ের নামে কেকটা কাটলাম। এই দেখুন ওখানে সবাইকে লিটন ভাই এক একে করে সবাইকে খাইয়ে দেবে। এই দেখুন আমাদের রাজু ভাইকে খাওয়াচ্ছে একে একে করে সবাই। এদিকে গোপাল দা, নারায়ণ দা, এই সবাই আছে। এই দেখেন, আর ভিডিও কলে আমাদের বৌদির সাথে কথা বলছে, সবাইকে দেখাচ্ছে। এই দেখেন আমিও আছি এখানে। এই দেখুন আমি, আমরা, এই দেখেন এটা নারায়ণ দা, সবাই মিলে লিটন ভাইকে কেকটা খাওয়াচ্ছে। আর লিটন ভাই এদিকে মুখ নিভাতে ব্যস্ত আছে। তো পাশে থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।